আজকে আমি বানাবো নোনতা সুজি। তো কিভাবে বানাই পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। তো নোনতা সুজি এখানে বানিয়েছি, অনেক রকম সবজি দিয়েছি। আর এমনিতেই বাচ্চারা সবজি খেতে চায় না, একদম পছন্দ করে না সবজি খেতে। তো এখানে অনেক রকমের সবজি আছে আর বাচ্চারা অনায়াসে খেয়ে নেবে। আর এখানে আমি সব রকমের সবজি কেটে নিয়েছি। তো এখানে ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ। তো এখানে কড়ার মধ্যে তেল দিয়েছিলাম, তেলের মধ্যে দিয়ে দিলাম কড়ার মধ্যে দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, কারি পাতা, কালো সর্ষে, কুচনো পেঁয়াজ, আলু ডুমো করে কাটা ছোট ছোট, গাজর, ক্যাপসিকাম, বিনস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। এদিকে আমি সুজিটা ভাজতে বসিয়ে দিয়েছি আলাদা একটা কড়াইতে, শুকনো খোলায় ভাজবো। তো এখানে নুন হলুদ দিয়ে সবজিটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে দিব কিছুক্ষণ। তো এবার এরকম নাড়াচাড়া করতে হবে যাতে সুজি মানে সবজিগুলো সেদ্ধ হয়ে যায়।
তো এদিকে সুজিটা ভাজা হয়ে গেছে পুরো।
একদম শুকনো খোলায় ভেজেছি। তো এবার সবজির সঙ্গে মিশিয়ে দিব। তো এবার মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিব। তো নাড়াচাড়া একদম লো আঁচেই করতে হবে। এবার এদিকে আমি শুকনো খোলায় বাদাম ভেজে নিলাম। তো এদিকে দেখো শুকনো মানে লো আঁচে সুজিটাকে মিশিয়ে এবার অল্প জল দিয়ে, বেশি জল দিব না, অল্প পরিমাণে জল দিব, তো ঝরঝরে হবে যাতে। তো এবার ঢাকা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে নাড়াচাড়া করে দেবো। তো ফুলে উঠেছে অনেকটা সুজি দু মিনিট পরে। তো দু মিনিট পরে ঢাকা খুলে দেখলাম সুজিটা ফুলে উঠেছে। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নেব যাতে ঝরঝরে হয়ে যায়। এবার দিয়ে দিব বাদাম। তো বাদাম দিয়ে এবার শুকনো কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি দিয়ে আবারও নাড়াচাড়া করে নিব। নাড়াচাড়া করে একটু কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করতে হবে লো আঁচে একদম, কেননা না মানে গ্যাসটা জোর আঁচে দিলে ওটা পুড়ে যেতে পারে, এই জন্য লো আঁচে করতে হবে। উপর থেকে একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতো। নুন সবজির মধ্যে দেওয়া ছিল, তো এবার একটু কম ছিল, তো তাই স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তো এবার নামিয়ে নিলাম। পুরো একদম ঝরঝরে মানে নোনতা সুজি রেডি হয়ে গেছে। দেখতেও কত সুন্দর লাগছে আর খেতেও দারুণ হয়েছে। তো এটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা। তো একদম প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে, দেখো। Bye bye.